আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা স্যানিটারি এন্ড পিলার ডিজাইন, ঢাকা উত্তরা। ঢাকা উত্তরা থেকে আপনারা সিমেন্ট এবং জিপসামের ডিজাইনগুলো খুবই কম খরচে এবং পৌঁছে দিয়ে থাকে দেশের বিভিন্ন জেলাতে। 01923318115 এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি এই নাম্বারে ফোন কল করতে পারবেন বা ঢাকা উত্তরাতে এসে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। সুন্দর ডিজাইন আপনার বাড়িকে সুন্দর, আরও সুন্দর করে তুলবে এই সমস্ত রেডিমেড ডিজাইন, যেটা সিমেন্টের তৈরি। ঢাকা উত্তরার উত্তরখান, যেটা আপনারা সরাসরি এসে অর্ডার কনফার্ম করতে পারবেন, খুব সহজে আসতে পারবেন। নিত্য নতুন ডিজাইন আমাদের অ্যাড হয়েছে, যেটা আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাল্লাহ ইন্ডিভিজুয়ালি আমরা খুব শীঘ্রই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। দীর্ঘ সময় আমরা ভিডিও দেইনি, কারণ সময় কম ছিল। খুব গুরুত্বপূর্ণ মাস গেল, যেটা রমজান মাস, যার কারণে আমরা এ ধরনের প্রোডাকশনের দিকে আমরা মনোযোগ দেওয়ার সুযোগ আমরা খুব কম পেয়েছি। ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি ভিডিও দিব। সাবস্ক্রাইব করে রাখবেন অথবা শেয়ার দিয়ে রাখবেন। খুব শীঘ্রই আপনাদের বাড়ির সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।